মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো শনিবার থেকে রাজ্য জুড়ে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। Barrackpore এর বিভিন্ন ওয়ার্ডের পাশাপাশি দুই নম্বর ওয়ার্ডে এই কর্মসূচি শুরু হলো। কর্মসূচির উদ্বোধন করলেন পৌরপ্রধান উত্তম দাস।
মানুষের পরামর্শ নিয়ে মানুষের কাজ করার জন্যই এটা একটা সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং সরাসরি মানুষের সাথে কথা বলে মানুষ কি বলে সেটা নিয়ে তারপরে পাড়ায় সমাধান আসবে। এটা আমরা এবারে প্রচণ্ড বর্ষায় সারা Barrackpore জুড়েই ভীষণ বাজে অবস্থা, রাস্তাঘাট প্রচুর খারাপ হয়ে গেছে এবং সেটা আমরা জানিয়েছি, শুধু আমরা না, বাংলার প্রত্যেকটা যাতে জানানো হয়েছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আট হাজার কোটি টাকা স্যাংশন করেছেন, বুথ হিসাবে দশ হাজার টাকা, দশ লাখ টাকা করে স্যাংশন করেছেন। তাই সেটা মানুষ কি বলে তাদের মতামত নিয়ে তারপর কাজটা শুরু হয়ে যাবে।
পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান, এই কর্মসূচির মাধ্যমে নাগরিকদের পৌর পরিষেবাগত সমস্যার দ্রুত সমাধান করা সম্ভব হবে।
পৃথিবীর অন্যতম সেরা একটা প্রোগ্রাম যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, নিজের পাড়ায় নিজের সমস্যাটা নিজেরা সমাধান করুন। কোনো কোনো সময় আমরা যারা জনপৌর প্রতিনিধি নিজেদের ইচ্ছা মতো কাজ করি, সেই কাজ যাতে আমরা না করতে পারি, তাই মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলেছেন আপনাদের সমস্যাটা আপনারা নিজেরা এসে বলুন, নিজেরাই সেটা সমাধান করুন। এটা ইউনিক প্রজেক্ট, এটা পাইলট প্রজেক্ট এবং আমার মনে হয় যেরকম মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী এইসব প্রকল্প দেখে অন্যান্য রাজ্যগুলি সেটাকে অ্যাডাপ্ট করে, কিছুদিন পরে এই এই ধরনের অনুষ্ঠানগুলিকে শুধু ভারতবর্ষে না পৃথিবীর মানুষ এটাকে দেখে অনুসরণ করে এইরকম অনুষ্ঠান করবে।
Barrackpore থেকে তপন রায়, আজকের সংবাদ।